তো হ্যালো বন্ধুরা, তোমরা আশা করছি তোমরা সব অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম। এটা হচ্ছে TATA 1MG মেডিসিন কোম্পানিতে কাজ হবে বন্ধুরা। কিন্তু তার আগে চলো আমার ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার চ্যানেলটা, একটা কমেন্ট করো। তোমরা কমেন্ট করো কোন জায়গা থেকে দেখছো, তোমরা কেমন কাজ চাও সেরকম বিষয়ে কমেন্ট করো, যাতে সেরকম ভিডিও আনতে পারি তোমাদের জন্য, তোমাদের মনের মতন। তো বন্ধুরা, এটা একদম লোকাল কাজ পাবে, নিজের এরিয়ায় কাজ পাবে। তো বন্ধুরা, লোকেশনগুলো সব দেখতে পাচ্ছ, এই লোকেশনে কাজ পাবে। তো বন্ধুরা, এখানে 10 পাস থেকে 12 পাসের মধ্যে আবেদন করতে পারবে বন্ধুরা যে কেউ। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য শুধুমাত্র 10 পাস লাগবে, 8 ঘন্টা ডিউটি থাকবে বন্ধুরা। আমার টেলিগ্রাম চ্যানেলকে যে লিঙ্ক দেওয়া আছে, যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, যারা এখনও জয়েন হওনি জয়েন হয়ে যাও চটপট। তো বন্ধুরা, চলো কাজের ডিটেলসে আসা যাক। এখানে কী না TATA 1MG মেডিসিন কোম্পানির রিক্রুটমেন্ট 2024 সালে রিক্রুটমেন্ট বেরিয়েছে, তার কাজ হবে। বেতন কত থাকবে না, বেতন থাকবে 13,500 plus PF plus SI plus OT plus উপস্থিত বোনাস 150 প্লাস পারফরমেন্স বোনাস 120, 1200 টাকা প্লাস ইনসেন্টিভ পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, যারা সব ভিডিও দেখছো, যারা সব এই কাজটা ভালো লাগছে, যে চটপট নাম্বারে যোগাযোগ করে কাজটা নিয়ে নাও। তো কাজের ভূমিকা কী থাকবে না, packing, picking, scanning, quality checking ইত্যাদি। তো কোয়ালিফিকেশান কী থাকবে, 10 পাস টু 12 পাস লাগবে, পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে বন্ধুরা। বয়স কত লাগবে না, 18 থেকে 35 সর্বোচ্চ বয়স লাগবে। ডিউটি টাইম থাকবে 9 ঘন্টা এবং পূর্ণ শিফট থাকবে বন্ধুরা। সপ্তাহ মানে সপ্তাহে একদিন ছুটি থাকবে বন্ধুরা। Location Uttarpara, Burrabazar, Bagar jetty, Gender, Howrah, Kolkata, Tollygunge, Sharma park, MG road, sector Durgapur, Baruia, Keshabpur, Lake Town, Dunlop Bazar, Barasat, Rajarhat, Barat, Park sector, SZ, Malda, Haldia, Medinipur, North 24 Pargana, South 24 Pargana, Hooghly, Barasat, Birbhum ইত্যাদি জায়গার লোকেশন হবে। এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ বা কল করে যোগাযোগ করে একটা সিভি পাঠাও এবং TATA 1MG মেডিসিন কোম্পানি কাজ করতে চাও বলে লিখে পাঠিয়ে দাও। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও কেমন ভিডিও দেখতে চাও। তো বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো আর কেমন ধরনের কাজ চাও জানাও, কী ধরনের ভিডিও দেখতে চাও জানাও, কোন জায়গা থেকে দেখছো সেটা জানাও বন্ধু।